না মনে বারোচোদাটা আসুক আজকে বাড়ি, না মনে শুধু মনে করে যে লাগাইলে বোধহয় সংসার হয়ে যায়। বাড়ির কোনো খোঁজ নাই, খবর নাই, বাড়িতে কি আছে না আছে দেখা নাই, সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াবে আর এসে শুধু কাপড় তুলবে।
কই রে আমার জান পাখি কই? আমার সোনা বউটা কি করছে?
বারোচোদা মেয়েছে নাটক করতেছে, সারাদিন কোথায় থাকে তা ঠিক নাই, দেখে এসে নাটক করতেছে।
কি রে, তুই তো একবার আগুন হয়ে আছিস মনে হচ্ছে, তোর কি হলো? এত আদর করে ডাকলাম আর গাল দিয়ে আমাকে।
এ শুধু আদর করে ডাকলে যেন পেট ভরে যাবে জানি না। মেয়েছে বাড়িতে কিছু নাই কো, কি খাবো রে? সারাদিন তোর আদর আদর খেয়ে চলে যাবে তো।
শালা কত আশা করিলাম শালা গিয়ে একবার ভরবো, ওরা মালটাকে দেখে এত ভালো লাগছে, দিয়ে মনে হচ্ছে এখন লাগাতে দেবে না। আগে দেখি কি হলো কেসটা। ও আমার সোনা বউ, এত রাগ করছো কেন? কি হয়েছে বলো, আমাকে খুলে বলো।
বালমুখো মিনছে, তোকে তো আদর দেখাইতাম না। চাল ডাল আছে বাড়িতে, খোঁজ রেখেছিস? খাবো কি রে?
এ চাল ডাল নাই কি রে? তোকে আমি 3000 টাকা দিলাম যে কদিন আগে, তো 1500 টাকা তো আমি নিয়েছি মাত্র ব্যবসার জন্য, এখনো তো 1500 টাকা থাকে, সেই 1500 টাকাটা কি হলো? তুই চাল ডাল আনিস কেন?
আর কদিন পর বাবা বাড়িতে বুঝছো, আমি ওই 1500 টাকাটা থেকে আমি লিপস্টিক কিনেছি, চুড়ি কিনেছি, আর আমার প্যান্টিটা ছিঁড়ে গেছিলো, আর বেশি না একটা প্যান্টি একটা বেশি কিনেছি। তা আমাকে কি কি করবো, টাকা শেষ হয়ে গেছে।
গায়ে মেরেছে পোড়া, আমার টাকা গায়ে মেরে দিয়েছে। আর তো সহ্য হচ্ছে না আমার, বাল আমার সেক্স গায়ে মারাক, আর তো সহ্য হচ্ছে না আমার। এই বকাচ্ছি মাগে, তোকে আমি টাকা নিয়ে এসব কিনতে বলেছি? শালা তোকে আমি টাকাটা দিলাম সংসার চালানোর জন্য, আর তুই কিনেছিস লিপস্টিক, হেসিয়া, প্যান্টি। শালা তুই প্যান্টি না পরলি কি করে? তোমার টাকা নষ্ট করলি।
এ বালমুখো বারোচোদা, বিয়ের পর থেকে তিনবার করে ভরা ছাড়া আর কি দিয়েছিস আমাকে? হ্যাঁ, আজ প্যান্টিটা আমার 6 মাস ছিঁড়েছে রে, দিয়েছিস এনে দিয়েছিস? তোকে কতবার বলেছিলাম যে আমাকে একটা প্যান্ট এনে দিও, আমার লিপস্টিক নাই, আমার চুড়ি নাই, আমি তোকে বলি নাই, এনে দিচ্ছিস আমাকে? আমার তো বড় বড় কথা বলছিস। ও কাচিদা না মনে নিবংশে।
আমার 100 টাকা রোজগার করতে গোটা ফেটে দিয়েছে, আর এখন সাজবে, লিপস্টিক নেবে, চুড়ি নেবে, প্যান্টি পরবে। তুই প্যান্টি না বলি কেবারে? তুই ভেতর কাপড় তুলে কে দেখবে রে বেচারা? হ্যাঁ, শুধু আমার টাকা নষ্ট করলি তুই। শালা একটা কথা বলতে তোকে উদ্যম খেলা হয়েছে।
বালে উঠকে গায়ে হাত দিয়ে দেখ একবার, একদম কিল্লাবে। বেশ করে চিলিয়েছি, লোক কি করবো? তুই দিবি না আমি কি কোথাও পাবো রে? বাবা মা তোকে বিয়ে দিয়েছে, তুই শুধু লাগানোর জন্য বিয়ে দিয়েছে, আমার ভরণ পোষণ দায়িত্ব কেন রে? তুই জিনিসপত্র এনে দিবি কেন রে? বেশ করে চিলিয়েছি, আবার নেবো।
তবে রে তোমাকে এই লে কিলান খা, এই লে।
ও মা গো, না তোমাকে মারলি তো তো বাথরুম কামড় দেয়, এক্ষুনি পালাবো। তুই আমার গায়ে হাত দিয়েছিস, আমি আজকে বাবা বাড়ি পালাবো, তো তোদের পোকা ধরবে রে, যেই কোথায় এত কোথায় ভরিস।
দাঁড়া দাঁড়া, আমি আরেক বোতল মদ মেরে আসি, দাঁড়া। তুই দেখছে যে কিলানি কাকে বলে, তুই পালাই না থাকিস।
যা যা তো আইগে যা, তোমাকে দেখতে পাবি যা, আমি এক্ষুনি ব্যাগ গুছিয়ে পালাইছি। আর ভাত খাবো না আমি রে, এই বাড়িতে আমি থাকবো না, আমি এক্ষুনি পালাইছি মায়ের বাড়ি।